সবুজের অভিযান ফেসবুক পরিবারের পক্ষ থেকে বিশ্ব পরিবেশ দিবস উদযাপন। বিশ্ব পরিবেশ দিবসে সবুজের অভিযান ফেসবুক পরিবার হলদিয়া হলদি নদীর পাড়ে নিজেদের মধ্যে চারাগাছ বিনিময় এবং পথ চলতি মানুষদের মধ্যে চারাগাছ প্রদান করেন। গৃহের সৌন্দর্য ও সেই সঙ্গে রাস্তাঘাটের সৌন্দর্য বাড়ানোর সাথে সাথেই এই গাছগুলি আগামী দিনে দূষণ প্রতিরোধে সহযোগিতা করবে। কিছুদিন পর কলম বাঁধা ও রক্ষণাবেক্ষণের প্রশিক্ষণ শুরু হবে, সংগঠনের তরফ থেকে জানালেন আম্বেদকর ভবন দুর্গাচক হলদিয়া পূর্ব মেদিনীপুরের প্রতিষ্ঠাতা রামপদ দাস।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
এক্সকিউজ মি দিদি।
পেঁচা ডাকলে অশুভ হয়, পেঁচা ডাকলে অশুভ হয়।
একটু সরে আসুন, ভিডিও।
এই নামটা একটু লিখে দিয়ে যাস।
সত্য মিথ্যা যাচাই করে ঠিক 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 ডাকে। পাগল হয় সেই ছেলেটা, দাম থাকে যার নাকে।
ভিডিও
বেল গাছটা দে।
বসা নাকি যাবে না ওই কাঠে। যাত্রা নাকি অশুভ হয়, যাত্রা নাকি অশুভ হয়, দেখলে ঝাড়ু পথে।
আসে চুল কালে টান হাতি, কাড়ি কাড়ি টাকা আসে চুল কালা টান হাতি। শোনো গো বন্ধুগণ, শোনো দিয়া মন, কিছু কিছু কুসংস্কার করিল বর্ণন। খাবার সময় উঠলে হাতি চক্ষু স্মরণ করে, খাবারের সময় উঠলে হাতি চক্ষু স্মরণ করে। দুইবার ভাত না নিলে তার অকালে বউ মরে, দুইবার ভাত না নিলে তার অকালে বউ মরে। শোনো শোনো গো বন্ধুগণ, শোনো দিয়া মন, কিছু কিছু কুসংস্কার করিল বর্ণন। শোনো গো বন্ধুগণ, শোনো দিয়া মন, কিছু কিছু কুসংস্কার করিল বর্ণন। কিছু কিছু কুসংস্কার করিল।
গত বছর আমরা বিকেলে, এবছরও বিকেলে করেছি। অতএব সমস্ত মানুষজন এসছেন। আমাদের সবুজের অভিযান সম্পর্কে বলবো অবশ্যই, তার আগে আমাদের এই গ্রুপ বিটে যারা অংশগ্রহণ করেছেন বা এসছেন তাদের অন্তত ন্যূনতম কোন জায়গা থেকে এসছেন এবং নামটা, অর্থাৎ পরিচয় পর্বটা দরকার। এই কারণেই যে যে সমস্ত গৃহসজ্জার গাছ আছে সেগুলো আদান প্রদানের মাধ্যম দিয়ে উৎসাহিত করা, মূল লক্ষ্য বৃক্ষ জাতীয় গাছ লাগানো। অতএব পরিচয় পর্বটা আমাদের দরকার, যাতে পারস্পরিক বোঝাপড়া এবং সহমর্মিতা গড়ে ওঠে। এক ধার থেকে একটু একটু নাম বলবেন, এক ধার থেকে শুরু করুন। প্রথমে আমি লক্ষ্মীদা আছে, লক্ষ্মীদাকে সকলেই চিনেন। হ্যাঁ, এটা নিলাম।
শঙ্কর প্রসাদ মান্না।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।